মেশিন গুলো আপনাদের কাছে চলে আসলো ভাই,
জি ভাই, এটা আইস ললির মেশিন।
এটাই সেই আসললি।
জি, আইস ললি সিলিং।
একটু দেখান তো ভাই, এটা আসলে কিভাবে করে একটু দেখান তো ভাই। দর্শক দেখেন ইমরান ভাই কিন্তু দেখা দিচ্ছে ভাই, একবারে হবে এতগুলো, 1 2 3 4 5, 5টা একবারে।
জি, 5 পিসের এটা একটা ডাইস। জি জি, 5টা একবার।
ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন এই যে মাত্র খালি দেখেন চাপ দিবার হয়ে যাবে দেখেন আইসললি।
এই যে মেশিনে এভাবে ধরলাম, ঠিক আছে, ধরার পরে
ও মাই গড, দর্শক দেখছেন আইসললি কিন্তু হয়ে গেছে, দেখেন হয়ে গেছে।
জি দেখেন আপনি সারান, সমস্যা নাই, দেখেন যে কোনো লিক আছে কিনা।
ওরে ভাই, ও মাই গড, দর্শক দেখছেন চমৎকার ভাবে কিন্তু আইসললি কিন্তু হয়ে গেছে দেখেন, শুধু খালি এইভাবে চাপ মারবে আর আইসললি হয়ে যাবে ভাই।
এটা আস্তে আস্তে এই যে একটু গরম থাকে। জি,
দিনে তো অনেক করা যাবে ইমরান ভাই।
এই যে দেখলেন তো আপনি কয়েক সেকেন্ড লাগছে ভাই এটা করতে।
আচ্ছা, এই অ্যাসললির মেশিনটা এটা কত টাকা প্যাকেজ চাচ্ছেন ভাই আজকে?
এটার প্যাকেজ কাঁচামাল তো আর আমি বিক্রি করি না ভাই, কাঁচামালের লাইন গার্ড সবকিছু আমি করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মেশিনের দাম আছে আপনার 10,000, 12,000, 8,000 এরকম।
10,000 12,000। তা আমার ভিডিও দেখা যারা আসবে কত টাকা রাখবেন আজকে?
আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
কত?
আপনার 12,000 টাকার মেশিনে বা 500 টাকার ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকার মেশিনে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।